এইখানে রেখেছি বেশ কিছুটা মাটি, এটা হলো লাউ গাছের মাটি। এই যে শীতে প্রথম দিকে লাউ গাছ বসিয়েছিলাম, সেটা কিন্তু বর্ষার শেষের দিকে লাউ গাছ বসিয়েছিলাম, সেই গাছটা এখন খারাপ হয়ে এসছে। আর সেই গাছটা এখন আমি রাখবো না, লাউ ধরে গেছে অনেক কটা, গাছও খারাপ হয়ে এসছে, সেই গাছটাকে ফেলে দিয়ে এখন এই মাটিতেই আবার আমি নতুন লাউ গাছ বসাবো। লাউ গাছের ছোট ছোট চারা আমি বীজ থেকে তৈরি করেছি, খুব সুন্দর চারা তৈরি হয়ে গেছে, এখনও বেশ ঠান্ডা রয়েছে। জানুয়ারি মাসে আমি এই লাউ গাছগুলোকে বসিয়ে দেবো। চারা তৈরি করার পরে এই যে পুরনো টবের মাটি, সেই টবের মাটিটাকে আমি recharge করে বসাবো। পুরনো টবের মাটিকে কিভাবে recharge করব, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু এই মাটিটাকে আমি recharge করছি তাই আপনাদেরকে আবার দেখালাম। দেখুন এই মাটিটা কিন্তু একদম ঝুরঝুরে রয়েছে। এই মাটির মধ্যে রয়েছে মাটি, বালি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট, গোবর সার, সব দিতে দিতে মাটিগুলো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এই মাটির মধ্যে আমি এখন কি করব, কি করলে এই মাটিটা আবার recharge হবে। এই মাটিটাকে প্রথমে আমি দুদিন তিন দিন করে রোদে ভালো করে শুকনো করে নেব। শুকিয়ে একেবারে খটখটে শুকনো হয়ে যাবে, একদম মাটিটা সাদা সাদা দেখতে লাগবে। এর মধ্যে যত আমি মাটিটা শুকনো করব তত এই মাটির মধ্যে ফাঙ্গাসের সমস্যা থাকবে না। মাটির মধ্যে যত রকমের ভাইরাস ব্যাকটেরিয়াগুলো থাকে তাতে কিন্তু মাটি থেকেই গাছের শিকড়গুলোকে নষ্ট করে দেয়, আর সেই গাছে ভালো ফলন পাওয়া যায় না। তাই এই মাটিটাকে আমি প্রথমে আগে রোদে মেলে দিয়েছি, সবে কালকে আমি রোদে মেলেছি, সেজন্য এই মাটিটা এখনও শুকনো হয়নি। এই শীতের সময় রোদ থাকলেও মাটিটা শুকনো হতে কিন্তু বেশ সময় লাগে, কারণ আমরা টবের মাটিতেও দেখি একদিন দুদিন পর পর জল দিতে হয়, প্রত্যেক দিন জল দিতে হয় না। তাই এই মাটিটাকে আমি এখন ভালো করে শুকোতে দিয়েছি। এবার এই মাটির মধ্যে আমি যেটা দেব, এখনই আমি দিচ্ছি না, মাটিটা শুকনো হয়ে যাওয়ার পরে দেব। এখানে বেশ কিছুটা নিয়েছি গোবর সার। গোবর সার আমাদের বাড়িতে আসার পরে সেই গোবর সারটাকে আমরা একটু শুকনো করে নেব, হালকা একটু ময়েশ্চারটাকে টানিয়ে নিয়ে তারপরে সেই গোবর সারটাকে আমরা ব্যবহার করব। এখানেও কিন্তু আমি যেই গোবর সারটা ব্যবহার করছি এটা কিন্তু মোটামুটি হালকা একটা শুকনো গোবর সার রয়েছে। এই দেখুন, এই গোবর সারটা আমি এর মধ্যে ব্যবহার করব। এখন আমি ব্যবহার করছি না, কারণ এখন মেশাচ্ছি না, মাটিটাকে প্রথমে শুকনো করে নিয়ে তারপর মেশাতে হবে। এইভাবে গোবর সারটাকে একটু শুকনো করে নিয়ে এই মাটির মধ্যে মিশিয়ে দিতে হবে। যতটা পরিমাণ মাটি আছে ততটা পরিমাণ কিন্তু গোবর সার দিতে হবে, অল্প পরিমাণ গোবর সার দিলে হবে না, কারণ টবের মাটিতে আমরা গাছ করছি আর সেই গাছ কিন্তু মাটিতে যেরকম ফলন হয় সেরকম ফলন দেবে। তাই আমাকে খাবার প্রচুর পরিমাণে দিতে হবে। মানে এইখানে যে মাটিটা রয়েছে সেই মাটির পরিমাণ আমাকে গোবর সার দিতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি একটা প্যাকেট নিয়ে এসেছি, কিন্তু এখানে যা মাটি আছে এক বস্তা গোবর সার এর সাথে মেশাতে হবে। এই গোবর সার দিলেই কিন্তু গাছটা খুব সুন্দরভাবে বড় হতে শুরু করবে। আর আরেকটা জিনিস আমরা দিতে পারবো, সেটা হলো কিচেন ওয়েস্টের যে লিকুইড বেরো বেরোনোর পরে যে শুকনো কিচেন ওয়েস্টটা থাকে সেটা ভালো করে শুকিয়ে নিয়ে টবের মাটির মধ্যে মিশিয়ে দিতে হবে। আমি লিকুইড কিচেন ওয়েস্টটা হয়ে যাওয়ার পরে একটু মাটি দিয়ে চাপা দিয়ে রেখে দিই, সেই মাটিটা কিন্তু এই লাউ গাছের মাটির জন্য রেডি করি। তাই আমাকে গোবর সার অতটা ইউজ করতে হবে না, কিচেন ওয়েস্টটা যেহেতু দিয়ে দেবো তাই অল্প পরিমাণ গোবর সার দিয়ে এই কিচেন ওয়েস্টটা দিয়ে একটা সার তৈরি করে নেব। তাতে ওই কিচেন ওয়েস্ট এবং গোবর সার মিশিয়ে যতটা পরিমাণ হলো ততটা পরিমাণ আমি এই পুরনো টবের মাটি দেব। এই পুরনো টবের মাটির সাথে আমাকে মেশাতে হবে নিমখোল, কারণ নিমখোলটা অবশ্যই প্রয়োজন। নিমখোল না মেশালে এই টবের মাটিটা কিন্তু ভালো হবে না, আর পোকামাকড়ের সমস্যা থাকবে। আর আরেকটা জিনিস হলো, আমরা কেমিক্যাল কীটনাশক অনেক সময় দিতে চাই না, কিন্তু মাটি থেকে অনেক রকম সমস্যা হয় বলে মাটিতে একটু দিতেই হয়। এই পুরনো টবের মাটি ঠিক করাটা খুব মানে সমস্যার ব্যাপার, কারণ এই মাটিকে সুন্দরভাবে আবার তৈরি করে না নিলে সেই গাছ কিন্তু ভালো হতে চায় না। তাই প্রথমে যেটা বললাম, স্টেরিলাইজেশনটাই মেন। প্রথমে মাটিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, রোদে একেবারে শুকনো খটখটে করে নিতে হবে, যাতে ওটা থেকে কোনো রকম সমস্যা এই টবের যে নতুন গাছটা বসাবো তার মধ্যে না আসে। এবার তো আমি সার দিয়ে সার দিলাম, সমপরিমাণ সার দিলাম, কিচেন ওয়েস্টের সার আর গোবর সার মিশিয়ে সবটা দিলাম। যদি গোবর সার নাও থাকে তাহলেও কিন্তু লাউ, কুমড়ো, করলা এইসব গাছের জন্য শুধুমাত্র কিচেন ওয়েস্টটাই ভালো করে মিশিয়ে দেওয়া যায়। তবে কাঁচা যে কিচেন ওয়েস্ট সেটা কিন্তু মেশানো যাবে না। আপনাকে লিকুইডটা বের হয়ে যাওয়ার পরে যেটা তৈরি হলো কিচেন কম্পোস্ট সেটাকে কিন্তু মেশাতে হবে। এরপরে আমি এই টবের মাটির মধ্যে দিয়ে দেবো একটু বায়ো এনজাইম। বায়ো এনজাইম কী করবে, এই টবের মাটিটার মধ্যে, এই পুরনো টবের মাটিটার মধ্যে মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটিটাকে বাড়াবে। সেই অ্যাক্টিভিটিটাকে বাড়ানোর জন্য আমাকে ব্যবহার করতে হবে একটু বায়ো এনজাইম। এইখানে আমি খুব সামান্য পরিমাণ, মানে ফাইভ থেকে টেন এম এল মতন বায়ো এনজাইম এই মাটির মধ্যে মিশিয়ে দেবো। এই মাটির মধ্যে এটা মেশালেই মাটিটা কিন্তু আরও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এর মধ্যে সারগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গাছ নিতে পারবে। গাছ অ্যাবজর্ব যত করবে গাছটা খুব তাড়াতাড়ি বড় হতে শুরু করবে এবং সেই গাছে কিন্তু ফলন ভালো হবে। এই বায়ো এনজাইম আমি নিজে তৈরি করে নিই এবং সেই বায়ো এনজাইম টবের মাটিতে যেরকম দিই, তার সাথে সাথে গাছেও স্প্রে করি। এখানে দেখুন যে শশা গাছগুলো রয়েছে, কি সুন্দর ফুল হয়ে রয়েছে, পাতা হয়ে রয়েছে, ঝকঝক করছে। এটা কিন্তু এই বায়ো এনজাইম মাঝে মাঝে স্প্রে করার জন্যই হয়। সেই রকমই এটাও যেরকম একটা লতানো গাছ, লাউ গাছটাও সেরকমই একটা লতানো গাছ। এটাকেও আমি যাতে সমস্যা থেকে বাঁচিয়ে রাখতে পারি, এই গাছটাকে ফাঙ্গাসের সমস্যা, ব্যাকটেরিয়ার সমস্যা যাতে না হয়, মাটি থেকে কোনো রকম নিমাটোডের সমস্যা না হয়, সেজন্য প্রথমেই পুরনো টবের মাটিটাকে আমাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। আমাদের মাটিগুলো তো আমরা ফেলতে পারবো না, কিন্তু সেই মাটিটাকে যাতে ভালোভাবে তৈরি করতে পারি, সেই মাটির মধ্যে যাতে কোনো পোকামাকড়ের সমস্যা থেকে গাছের কোনো সমস্যা না হয়, তাই আমাকে একটু এইখানে দু চামচ পরিমাণ ফুরাডন ব্যবহার করতেই হবে, যাতে আমি এই মাটিটাকে আবার ব্যবহার করতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।